তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি। শুক্রের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির সপ্তম ভাবের অধিকারে তুলা রাশির জন্ম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে তুলা রাশির মানুষরা সবথেকে বেশি সফল হন। শুক্র গ্রহের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই তুলা রাশির মানুষরা। তুলা রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য তুলা রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। তবে অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তুলসের মানুষরা সর্বদাই প্রস্তুত। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এজেভিটি astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হল তুলা রাশি জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে উনত্রিশে জুন, ত্রিশে জুন এবং পলা জুলাই থেকে আগামী ছয় জুলাই অর্থাৎ স্বজন একাদশী তিথির সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রের সৃষ্টি হচ্ছে। ঘোর শনি মঙ্গল যোগ এবং রাহু রবির গ্রহণযোগ, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে তুলা রাশি মানুষরা। কারণ শনি মঙ্গলের দৃষ্টি সবসময় একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনকেই তৈরি করে। তার মধ্যে তুলা রাশির মানুষরা বিগত কয়েক মাস বা বছর ধরে কী রকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। এরই পাশাপাশি তুলা রাশির মানুষরা কোন ভাবনা চিন্তা না করে কিন্তু সহজে ডিসিশন নিতে চায় না এবং যে কোনো কাজের মধ্যে একটা ডিসিপ্লিন ভাব দেখা যায়। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহগতির পরিবর্তনের কারণে সেই ডিসিপ্লিন ভাবের জায়গাটায় যেন কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কিছু কেমন ক্ষেত্রে কঠিন কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে হচ্ছে এই তুলা রাশির মানুষদেরকে। কোন কোন জায়গায় আপনাকে প্রবলেম ফেস করতে হবে, কোন কোন জায়গায় পজিটিভ ভাব আসতে চলেছে এবং তার প্রতিকারও কি কি রয়েছে সবকিছু সবিস্তারে আলোচনা করা হয়েছে আজকের এই রাশিফল ভিডিওর মাধ্যমে, এবং সমস্ত আলোচনাটাই হবে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির সাক্ষত্রের ক্ষেত্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে উনত্রিশে জুন, ত্রিশে জুন এবং পয়লা জুলাই থেকে আগামী ছয় জুলাই শয়ন একাদশী তিথির মধ্যে তুলা রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশম ভাবে এবং আপনাদের লগ্নপতি শনি ও শুক্রের সাথে মিলিত হচ্ছে।
কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থা অর্থাৎ ইমিডিয়েট পজিশনে ষষ্ঠভাবে বসে রয়েছে। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে নবম ঘরে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি সহবস্থানে প্রবেশ করে, যার কারণে তুলা রাশির ক্ষেত্রে বেশ কিছু জায়গায় পজিটিভ প্রভাব পড়তে চলেছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ তুলা রাশির রাশিচক্রের পঞ্চম ঘরের রাহুর সাথে সূর্যের কিন্তু একটা গ্রহণযোগ তৈরি হচ্ছে আগামী পয়লা জুলাই, দোসরা জুলাই এবং তেসরা জুলাই থেকে দশই জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনিমঙ্গল যোগ ও রাহু সূর্যের গ্রহণযোগ্যের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের দু হাজার পঁচিশের জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত তুলা রাশি হিসাবে কে পঞ্চমে অবস্থান করছে রাহু এবং সূর্যের গ্রহণযোগ কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে তুলা রাশির জাতক জাতিকাদিকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে, বিশেষত যারা গৃহবধূ রয়েছেন, কোন আগুনের কাজ, রান্নার কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা তুলা রাশির যারা জাতক বা জাতিকা কোন রকমের ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু বা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হল ধৈর্যের অভাব। এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মঙ্গলের এই যুগ্ম দৃষ্টি তুলা রাশি হিসাবে কে ষষ্ঠে শনির অবস্থান, যার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অধৈর্য ভাব দেখা দেবে। এতদিন যাবৎকাল হয়তো আপনি কোনো কাজ সফল করার জন্য, আপনার কোন স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। আপনি হয়তো ভেবেও নিয়েছেন যে স্বপ্নগুলো হয়তো এরপর পূরণ হয়ে যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘ কয়েক মাস ধরে আপনার মনে হচ্ছে আপনি হয়তো লড়াইয়ের ময়দানে হেরে যাচ্ছেন, পিছিয়ে পড়েছেন, আর হয়তো স্বপ্নগুলি পূরণ সম্ভব নয়। কেননা গ্রহগতির এই পরিবর্তনের কারণে বর্তমানে দশই জুলাই পর্যন্ত এইরকম অধৈর্য ভাব, এরকম চাপ, এরকম পরিস্থিতি তুলা হিসাবে কে চলতে থাকবেই। যে কোন কাজের ক্ষেত্রে একটা বাধা, একটা চাপ আপনি প্রাথমিকভাবেই পেয়ে যাবেন। তাই এই জায়গাটাতে তুলা রাশির মানুষদেরকে বেশ কিছুটা ধৈর্যের সাথে অপেক্ষা করে এগিয়ে যেতে হবে, মনোবল হারালে চলবে না। যে কোন কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেট দিয়ে ডিমোটিভেট হলে চলবে না। এই জায়গাটা কিন্তু ধৈর্যটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল, এই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষ কিন্তু সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন। অতিরিক্ত দুশ্চিন্তা করে ফেলবেন না, ভেবে না ভাবনা চিন্তা করে আপনি হুটহাট করে এমন কোন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যা ভবিষ্যতের ক্ষেত্রে আপনার কোন কোন জায়গায় ক্ষতির সম্মুখীন হতে পারেন, অর্থাৎ এমন কোন ডিসিশন নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। এই জায়গাটাতে তুলা রাশির মানুষটিকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি তুলা রাশি হিসেবে কে ষষ্ঠভাবে অবস্থান করছে শনি শনিদেব এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদিকে ষষ্ঠ ঘরে অবস্থান করে বেশ একটা জায়গায় সম্পর্কের ক্ষেত্রে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় না সম্পর্কের জায়গায় এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে তুলা রাশির মানুষরা যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, শনিদেব আপনাদেরকে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষা দেবেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কিংবা কে বন্ধু কে বন্ধু সে যে শত্রুর রূপে বসে রয়েছে, অর্থাৎ সম্পর্কের জায়গায় কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। এই জায়গাটায় কিন্তু শনিদেব আপনাদেরকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। অন্যদিকে তুলা রাশিকে পঞ্চমে অবস্থান করছে রাহু, যার কারণে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব রাগিয়ে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাব। এরই পাশাপাশি তুলা রাশির একাদশে প্রবেশ করছে কেতু, যার কারণে তুলা রাশির চিত্ত বিশাখা এবং স্বাতী নক্ষত্রের জাতক জাতিদের ক্ষেত্রে কেতু হল সন্দেহের কারক গ্রহ। তাই কোন প্রেম, বিবাহ, দাম্পত্য ভালোবাসার ক্ষেত্রে প্রথমত কোন তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে, সম্পর্কের জায়গায় কোন সন্দেহের বাতাবরণ তৈরি হবে, কিংবা যে কোন ক্ষেত্রে আপনারা কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনামের ভাগিদার হতে পারেন, এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। এই পাশাপাশি ষষ্ঠের এই শনি কিংবা শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ, এইরকম কিছু সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে, যার কারণে বিবাহে একদিকে যেমন বাধা সৃষ্টি হবে, ঠিক তেমনি দাম্পত্য ক্ষেত্রেও কিছু না কিছু জায়গায় সমস্যা সৃষ্টি করবে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে, এই জায়গার সমস্যা সৃষ্টি করবে। অন্যদিকে শনির এই ষষ্ঠভাবে অবস্থান তুলা রাশি হিসাবে কে বেশ কিছু ক্ষেত্রে আপনাকে লেজিনেস বা অলস ভাবটা প্রচুর পরিমাণে আপনার বৃদ্ধি পেয়ে যাবে। কেন এই সময়কালের মধ্যে শনির এই ষষ্ঠ ভাবের কারণে যে কোন কাজের ক্ষেত্রে একটা লেট হয়ে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে, যে কোন কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হবে না। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের দিক থেকেও আপনার রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাবে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, পড়াশোনার ক্ষেত্রে দেরি হয়ে যাবে, যে কোন কাজের ক্ষেত্রেটা লেট হয়ে যাওয়ার প্রবণতা, সঠিকভাবে টার্গেট পূরণ করতে পারবেন না কর্মের জায়গায়, এইরকম কিছু সমস্যা দেখা দেবে। অন্যদিকে মঙ্গল তুলা হিসেবে কে দশমে অবস্থান করার কারণে বেশ কিছু ক্ষেত্রে অর্থাৎ মোটামুটি উনত্রিশে জুন, ত্রিশে জুন থেকে পাঁচই জুলাই সময়কালের মধ্যে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে রাহু এবং সূর্যের এই গ্রহণযোগ, যার কারণে কিছু অয়াচিত বিবাদ কর্মক্ষেত্রে এসে পড়তে পারে। অর্থাৎ কাজের ক্ষেত্রে কর্মের জায়গায় আপনি এমন কোন দোষ বা ভুল করেননি, কিন্তু সেই দোষ বা ভুলের দায়ভার আপনার উপর এসে পড়তে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম তুলা রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে, বিভিন্ন দিক থেকে শত্রুতা, বাধা, চাপ পেয়ে যাচ্ছেন, অর্থনৈতিক দিক থেকে সমস্যা চলছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। যাদের শনির দিক থেকে প্রতিকার, শনির দিক থেকে সমস্যা চলছে, সংসারে, সমাজের কর্মের জায়গায় কিংবা সম্পর্কের ক্ষেত্রে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। কেতুর দিক থেকে সমস্যা চলছে, সন্দেহের জায়গা সৃষ্টি হচ্ছে, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুককে খাবার খাওয়ান। তবে তুলা রাশির সাপেক্ষে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেগুলি কি কি না, প্রথমত যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোন তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু তুলা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় যে শুভ পরিবর্তনটি আসছে সেটি হল দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে অবস্থান করতে চলেছে আপনার রাশির নবমভাবে, যার কারণে কর্মের জায়গায়, কর্ম প্রাপ্তির জায়গায় কিংবা অর্থ ইনকামের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন তুলা রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে আগামী দিনগুলোতে দেখতে পাব। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত যারা কোন জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা কোন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির জন্য একটা সুবর্ণ সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি তুলা রাশি হিসেবে কে যারা দীর্ঘদিন বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে যারা মূলত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দু হাজার পঁচিশ সালের জুলাই এবং পনেরোই আগস্ট সময়কালের মধ্যে, অর্থাৎ জুলাই এবং আগস্ট মাসের হরোস্কোপে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু তুলা রাশির জন্য আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি তুলা রাশি হিসেবে কে সৃষ্টি হচ্ছে বুধ ও শুক্রের ট্রানজিট। আমরা জানি বুধ শুক্রের ট্রানজিট বরাবর একটা পজিটিভ সিচুয়েশনকে তৈরি করে, তাই তুলা রাশির সপ্তমে অবস্থান করছে বুধ ও শুক্র সপ্তম ভাবস্থ, এই বুধ তুলা রাশি হিসেবে কে প্রথমত পড়াশোনার জায়গাটায় আসছে উন্নত পরিবর্তন। বুধকে বুদ্ধির কারকগ্রহ, শিক্ষার কারগ্রহ, শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনা বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোন সেমিস্টার মারফত পড়াশোনার ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়া এবং নিজেদের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা শুভ সময় তুলা রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে তুলা রাশি হিসাবে কে আগামী সময়কালের মধ্যে এমন কোন কোর্সে আপনি ভর্তি হতে পারেন যা ভবিষ্যতে আপনার অর্থ, ইনকাম, মুনাফা অর্জন কিংবা ক্যারিয়ার গঠনের দিক থেকে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তুলা রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হল শুক্রের ট্রানজিট তুলা রাশির সপ্তমে। শুক্রের এই সপ্তম ভাব তুলা রাশি হিসাবে কে জীবনে নতুন কোন বন্ধু, নতুন কোন প্রেমিক প্রেমিকা কিংবা কোন ভালোবাসার মানুষের আগমন ঘটাবে, যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা তুলা রাশির জন্য আগামী দিনগুলিতে আমরা দেখতে পাব। অন্যদিকে তুলা হিসেবে কি যেই বিষয়টি ভীষণ ভীষণভাবে শুভ প্রভাব ফেলবে সেটি হল নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল সৃষ্টি হচ্ছে প্রেম, বিবাহ, দাম্পত্যের ক্ষেত্রে এক আমূল পরিবর্তন। পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই অর্থাৎ উল্টো রথ এবং শয়ন একাদশী তিথি থেকে তুলা রাশির ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। যেই বিষয়টি ভীষণভাবে শুভ প্রভাব নিয়ে আসছে তা হল আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের বিয়ের কথা, এখনও বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহের কথা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্ক চলছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি জোড়া লাগানোর একটা চেষ্টা, এই বিষয়গুলি যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনি দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। চাকরির ক্ষেত্রটি এই ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন আছে। এই মুহূর্তে চাকরি ছেড়ে দেওয়া, চাকরির ক্ষেত্রে পরিবর্তন কিংবা নতুন চাকরিতে অংশগ্রহণ বা চাকরিতে ট্রান্সফার, এই বিষয়গুলি কিন্তু আমরা তুলা রাশি হিসেবে দেখতে পাব শনি মঙ্গলের এই ট্রানজিটের কারণেই। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো শত্রুতার কবলে পড়ে গিয়েছিলেন, শত্রুদিকে পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন তুলা রাশি হিসেবে কে। অন্যদিকে সূর্যের ট্রানজিট তুলা রাশির পরিবারগত দিক থেকে একটা শান্তি ফিরিয়ে আনছে। সূর্যকে তুলা রাশির সাবেককে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে আপনাদের বিশেষত বাবা মায়ের সাথে বা পরিবারের কোনো বয়স্ক ব্যক্তিত্বের সাথে বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অশান্তি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে।
তবে পঞ্চমের রাহু তুলা রাশি হিসেবে কিন্তু lottery, share market, mutual fund, online business বা লং টার্ম ট্রেডিং এর জায়গায় বিনিয়োগের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল চোদ্দ, চৌত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, একশো আট। এরই পাশাপাশি জুলাই এবং আগস্ট মাসের চন্দ্রের ট্রানজিটের কারণে যারা কোন গায়ন সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।